Guys, welcome to your channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমি ভালো আছি বন্ধুরা। আজকে আবার তোমাদের সামনে কিন্তু একটা ছোট্ট ব্লগ নিয়ে আমি চলে এসেছি। আজকে আমি ভীষণই খুশি ফ্রেন্ড, সব কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আজকের এই বিশেষ দিনটাও কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই, কারণ তোমরা আমার ফ্যামিলি, আমি সেটাই মনে করি। যেরকম আমার বাড়ির লোক সেরকম তোমরাও কিন্তু আমার কাছে আমার বাড়ির লোককে আমার ফ্যামিলি। সেই জন্যই আজকের এই বিশেষ দিনটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে আমি খুবই খুশি, আর খুশিটা হওয়ার কারণ হচ্ছে তোমরা কিন্তু সরি একটু আওয়াজ হচ্ছে, পাশে কাজ হচ্ছে বলে, তোমরা কিন্তু আমি তোমাদেরকে একটা ব্লগ শেয়ার করেছিলাম, সেটা হচ্ছে আমার এক্সামের ব্লগ। কিছুদিন আগেই আমার কিন্তু মাস্টার ডিগ্রির এক্সামটা কমপ্লিট হয়েছে একদম লাস্ট ইয়ারে। এখন তো সেমিস্টার বেসিসে হয়, তো ফোর্থ সেমিস্টারের যে এক্সামটা ছিল লাস্ট এক্সামটা, সেটা কিন্তু আমার কিছুদিন আগেই কমপ্লিট হয়েছে। কিছুদিন আগে মানেই তাও তিন মাস হয়ে গেছে তো কমপ্লিট হয়েছে। সেই ভিডিওটা কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম একটা ছোট্ট শর্টসে বা রিলসে, আমি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম ফ্রেন্ড, যে অপু আমাকে এক্সাম দিতে নিয়ে যাচ্ছিল, তার আগেও কিন্তু আগের দুদিনও মা নিয়ে গেছিল। তো ফাইনালি আমার কিন্তু দু বছরের এই সফরটা আজকে শেষ হয়েছে, আমার মাস্টার ডিগ্রি কমপ্লিট হয়েছে ফ্রেন্ড, আর রেজাল্ট আউট হয়ে গেছে। সেটা আমি অনলাইনে রেজাল্টটা দেখে নিয়েছিলাম। আর মানে কি বলবো, আমি যে এতটা খুশি ফ্রেন্ড, ভীষণ খুশি আমি। আর মানে এতটা খুশি যে আমি কি বলবো, আমি নিজে সেটাই বুঝতে পারছি না কি বলবো। তো অনলাইনে আমি তো দেখেছিলাম রেজাল্টটা, বাট আমি হাতে পাইনি, তিন মাস হয়ে গেছে। তো কলেজ থেকে আমাদেরকে জানানো হয়েছে যে ইউনিভার্সিটি থেকে মানে রেজাল্টটা নিয়ে যেতে, সেটা আমাদেরকে বলা হয়েছে। তো এখন কিন্তু আমি আমার রেজাল্টটা আনতে যাচ্ছি। ফাইনালি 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 আমি আমার মাস্টার ডিগ্রির রেজাল্টটা আনতে যাচ্ছি, যেটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল, অনেক দিনের ইচ্ছা ছিল। আর আমি কিন্তু ভাবতেও পারিনি যে আমি এতটা ভালো রেজাল্ট হবে, সত্যি আমি ভাবতে পারিনি। খুব ভয় ভয় ছিলাম যে জানি না কি হবে, ভীষণই টেনশনে ছিলাম যে আসলে যেই কারণে যেই কারণে আমি মাস্টার ডিগ্রির কোর্সটা করেছি অ্যান্ড যেটা আমার স্বপ্ন ছিল, সেটা যদি আমি সেরকম নাম্বারে বা সেরকম পার্সেন্টেজে যদি না পেতাম তাহলে সেই স্বপ্নটাই আমার পুরো ভেঙে যেত। কিন্তু সেটা হয়নি, ঠাকুরের আশীর্বাদে, মা তারা আর ভোলে বাবার আশীর্বাদে সেটা হয়নি। আমার স্বপ্নটা সত্যি হয়েছে আর আমি খুব ভালো পার্সেন্টেজে পাশ করেছি। অ্যান্ড ফিউচারে আমার যে ইচ্ছাটা আছে, যে স্বপ্নটা আছে, সেটা কিন্তু আমি এই ইচ্ছাটাকে পূরণ করতে পারবো। সেজন্য আমি খুবই খুশি ফ্রেন্ড। আর এটা পুরোটাই কিন্তু আমার বাবা মার আশীর্বাদ ছাড়া এটা কোনোদিনও পসিবল ছিল না, বিশেষ করে আমার মায়ের। তো আমার মা, মানে মা তো ভীষণই খুশি, কিন্তু আজকে রেজাল্ট যেমন মা জানি, কিন্তু এদিন সবাই আগে মাকেই দেখাবো ফ্রেন্ড, কারণ মা কিন্তু আমাকে খুব সাপোর্ট করেছে এই যে তুই পড়াশোনা কর, না বাবাও সাপোর্ট করেছে, আর তার সাথে কিন্তু অপুও সাপোর্ট করেছে। আমার যখন পরীক্ষা চলছিল মানে ও পাগল হয়ে গেছে যে বড় বড় বউ এমন করলো। রাত্রিবেলাও ফোন করতে বললো কথা বলতে হবে না, বড় বউ বড় পরীক্ষাটা। আর তোমরা অনেকেই কিন্তু জানো যে ও আমাকে এক্সাম দিতেও অনেকবার নিয়ে গেছে, নিজের ডিউটি ছেড়ে নিজের ডিউটি কামাই করে ছুটি নিয়ে আমাকে পরীক্ষা দিতে নিয়ে গেছে, যাতে আমি আমার সাফার করে কষ্ট করে বাস টাসে না যেতে হয়, সেই জন্য আমাকে পরীক্ষা দিতে নিয়ে গেছিল। তো খুবই খুশি আজকে আমি রেজাল্ট দেখাতে যাচ্ছি। তো সেই জন্যই সব যখন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি, সেজন্য ভাবলাম এই দিনটারও স্পেশাল মুমেন্ট আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখন আমি কিন্তু রেডি হয়ে গেছি, বাড়ি থেকে বেরাবো। বাড়ি থেকে বেরানোর আগে তোমাদের সঙ্গে কথা বললাম, কারণ রাস্তা এখন ভীষণই গরম, সেটা তোমরা সবাই জানো। তো বাইরে তো ভীষণই রোদ, মানে দেখলেই কেমন একটা লাগছে গায়ের মধ্যে, বাট যেতে হবে, কিছু করার নেই। তো তাই বাইরে অত কথা বলতে পারবো না, সেই জন্যই বাড়িতে একটু ভিডিও করে নিলাম। রাস্তায় গিয়ে বা কলেজে পৌঁছেও কিন্তু আমি তোমাদেরকে ভিডিওটা দেখাবো। আর একটা কথা বলছি, তোমরা হয়তো অনেকেই জানো, আমি বলেছি আগে, আমি কিন্তু রবীন্দ্র ভারতী ইউনিভার্সিটি থেকে আমার মাস্টার ডিগ্রি কোর্সটা কমপ্লিট করেছি। কিন্তু আমার কাছে এটাও কিন্তু অনেকটা বড় একটা ইচ্ছা ছিল, অত ভালো একটা ইউনিভার্সিটি, এত নাম করা একটা ইউনিভার্সিটি। আর কিন্তু আমি সেখানে গেছিও কয়েকদিন আগে, তোমাদের সাথে সেটা ব্লগ করে দেখিয়েছি। তো ভিডিওটা প্লিজ পুরোটা দেখো, একটা ছোট্ট আমার স্বপ্ন এরকমভাবে সত্যি হলো, সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। ফ্রেন্ড, সবাই আমাকে আশীর্বাদ করে বড়রা, যেন আমি আমার বাবা মার সব ইচ্ছা সব স্বপ্ন পূরণ করতে পারি। আর এইভাবেই আমাকে ভালোবাসা সবাই খুব ভালো থেকো, দেখতে থাকো ভিডিওটা। তো চলো এখন আমি বাড়ি থেকে বেরিয়ে যাই, তারপরে আবার বেরিয়ে গিয়ে কথা বলছি। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, চলো। তো ফ্রেন্ড, কিছু ডকুমেন্টস আছে, সেই ডকুমেন্টসগুলোই আমি নিচ্ছি, আর তার সাথে ঠান্ডা জলের বোতলও নিচ্ছি। আজকে কিন্তু স্পেশালি অপু বলেছে পুরোটা ভিডিও করব, কারণ ও জানে এটা আমার কাছে কতটা স্পেশাল দিন। তো সেই জন্যই এবার বাড়ি থেকে বেরাবো।
আমার সব অলমোস্ট নেওয়া হয়ে গেছে, তো চলো রাস্তায় গিয়ে কথা হচ্ছে। তো ফ্রেন্ড, আমি কলেজের কাছাকাছি আছি, যাচ্ছি। আর এত গরম আর এত রোদ, কি বলবো, ছাতা না এনে যে আমি কি বড় ভুল করেছি এখন বুঝতে পারছি, ভীষণই গরম লাগছে। তো চলো ভেতরে যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো ফ্রেন্ড, আমার রেজাল্ট নেওয়া হয়ে গেছে, এই তো ফাইনালি রেজাল্ট দিয়ে দিয়েছে। এই তো রেজাল্ট, একটা হচ্ছে ফোর্থ সেমিস্টার রেজাল্ট আর এটা হচ্ছে ফাইনাল আমার মাস্টার ডিগ্রি কমপ্লিটের রেজাল্ট। তো ভীষণ খুশি। একটুখানি বসি, কারণ খুবই গরম লাগছে। তো পাখিতলায় একটুখানি বসেছি, একটু জল খাবো, ঠান্ডা জল। সব বন্ধুদের সঙ্গে দেখা হলো আসার পথেই। আমার আসতে একটু দেরি হয়ে গেছিলো, সেই জন্য ওদের সঙ্গে রাস্তায় দেখা হয়েছে। তো বসে রেজাল্টটা দেখছিলাম, এবার বাড়ি যাবো, একটু বসে নি, কারণ খুব কষ্ট হচ্ছে গরমের মধ্যে সত্যি। তো চলো এবার উঠি।
রাস্তায় বেরিয়ে গেছি, বাড়ির দিকে যাবো এবার, কিন্তু তার আগে বোনের জন্য কিছু কিনবো, কারণ ওর জন্য কিছু যদি না কিনে আমি বাড়ি যাই তাহলে আমার উপর রাগ করে বসে থাকবে। আর আমি যেখানেই বেরাই না কেন বাড়ি ফেরার সময় কিন্তু ওর জন্য কিছু না কিছু কিনে যাই। আর আজকের দিনটা তো অনেকটাই স্পেশাল, শুধু ওর জন্য কেন কিনবো, আজকে আমি কিন্তু বাড়িতে সবার জন্যই কিছু নিয়ে গেছিলাম। তো ভাবলাম দেখি, এর মধ্যে অনেক কিছুই ছিল, তো যেটা আমার পছন্দ ছিল সেটাই আমি নিয়েছি। এখন বাড়িতে চলেও এসেছি বন্ধুরা। আর বাড়ি এসে কিন্তু যেটা তোমাদেরকে বলেছিলাম আমি সবার আগে মায়ের হাতে রেজাল্টটা দেবো, আমি মায়ের হাতে রেজাল্টটা দিয়েছি। আর এখানে মা কতটা খুশি দেখো তোমরা, মা হাসছে কত, আর আমাকে আদরও করছিল। আর মা বলছিল খুব ভালো হয়েছে রেজাল্টটা দেখে বলছিল। আর পাশে কিন্তু বোনও ছিল, ও বক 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 করছিল। আর ও বলছিল ও কতক্ষণে রেজাল্ট নেবে, ও কতক্ষণে দেখবে দিদি থেকে নিয়ে আসে সেটা বলছিল। কিন্তু আমি বললাম তার আগে মা দেখে নি, তারপর আমি তোকে দিচ্ছি। আর এখানে কি এনেছি সেটাও তোমাদেরকে দেখাই। আর এই কেকটা দেখো ফ্রেন্ড, দেখতে কিন্তু একদম আইসক্রিমের মতন, চকোবারের মতন, চকো আইসক্রিমের মতন দেখতে, কিন্তু এটা কিন্তু একটা কেক, এটা দারুণ খেতে বন্ধুরা, আমি এর আগেও খেয়েছি। তো ভাবলাম সবার জন্য নিয়ে আসি বাড়িতে, আজকে যেহেতু খুব ভালো একটা দিন সেই জন্য কিন্তু আজকে সবার জন্য নিয়ে এসেছিলাম। এটা আমার বোনের খুবই প্রিয়, তাই তোমাদেরকেও দেখালাম। আর এখন যে ভিডিওটা বোন করছে এটা কিন্তু রাত্রিবেলার ভিডিও, আর এটা কিন্তু আমি বানাইনি, এটা বোন বানিয়েছিল। ও আমার জন্য লুকিয়ে বাবাকে দিয়ে বলেছিল একটা চকলেট আনার জন্য, কারণ আমার ভালো রেজাল্ট হয়েছে বলে। আর ওই জন্য ও সেটা বলছিল যে বন্ধুরা চুপ করে থাকো, আমার দিদি আমার দিদিকে আমি একটা সারপ্রাইজ গিফট দেবো। আর আমি তো ঘরে ঢুকে অবাক হয়ে গেছি যে ও ক্যামেরা অন করে দেখছি আমাকে ওরকম গিফট দিচ্ছে, আর বলছে তুই ভালো রেজাল্ট করেছিস বলে সেই জন্য আমি তোকে এটা দিয়েছি, সবসময় তুই আমাকে দিস, সেই জন্য ভালো রেজাল্ট করলে আজকে এটা আমি দিয়েছি। আর আমি জানতামও না ও ভিডিও করছে, আমাকে শুধু বললো যে গায়ে ওড়নাটা দিয়ে ঘরে ঢোক, একটা সারপ্রাইজ আছে, বাট এরকম যে সেটা আমি জানতামও না। তো তারপরে ও তো এটা আমাকে দিল, আমার খুবই ভালো লাগলো।
তো বন্ধুরা তোমাদেরকে তো দেখালাম, যে বাড়ি এসে মাকে রেজাল্টটা দিলাম মায়ের হাতে। তো এখনো কিন্তু রেজাল্ট আমার হাতে রয়েছে, যেহেতু বাড়ি এসেছিলাম, খুব কষ্ট হচ্ছিল, রোদে বাড়ি এসেছি, সেই জন্য আগে এসে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে তারপরে কিন্তু তোমাদের সঙ্গে আবার কথা বলতে বসলাম। কারণ আমি ভিডিওটা কিন্তু শেষ করিনি, সেজন্য ভিডিওটা শেষ করতে হবে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলে আমার ভিডিওটা শেষ করি। সকল মাস্টার ডিগ্রি স্টুডেন্টদের জন্য কিন্তু আজকের দিনটা অনেকটাই স্পেশাল, কারণ আজকে সবাই কিন্তু নিজের মার্কশিট নিজের হাতে পেয়ে গেছে বন্ধু বন্ধুরা। তো আজকে যেমন খুশির দিন, তো আজকে সেরকম আমি কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। শেয়ার করতে চাই, হয়তো অনেকের খারাপ লাগবে শুনে, ঠিক আছে, হয়তো লাগবে, তার জন্য আমি আগে থেকেই সরি বলছি। বাট আমি কথাগুলো বলতে চাই, কারণ আমার মনে যেটা থাকে আমার মুখেও সেটা থাকে। কারোর খারাপ লাগার জন্য আমি সেটা চেঞ্জ করতে পারবো না। আর বিশেষ করে সেই সব মানুষদের জন্য যারা একসময় তাদের কথার ভঙ্গিতে আমাকে কষ্ট দিয়েছে, তো সেসব মানুষদের খারাপ লাগা ভালো লাগা আমার কাছে জাস্ট কোনো ম্যাটার করে না, ঠিক আছে। তো এই জিনিসটা হয়তো আমার কথাগুলো অনেকটা তেতো লাগবে বা হয়তো অনেক অনেক খারাপ ভাবতে পারো যে কেন বলছি, কিন্তু অনেক কারণে কথাগুলো বলছি। তো যাই হোক, তো কি বলবো, আমি খুব খুশি, এতটা খুশি আজকে আমি এত ভালো নাম্বার তুলতে পারবো, এত ভালো পার্সেন্টেজ নাম্বার আসবে সেটা সত্যি আমি ভাবতে পারি, সত্যি ভাবতে পারি। আর হয়তো এইটাই হচ্ছে উত্তর, যাতে আমি নিজের যেটা চাই সেটা আমি পূরণ করতে পারি, এটাই হচ্ছে উত্তর। এইটা সরি, এটা উত্তর বলবো না, এখনো অবধি সেটা হয়নি, তো আমি সেটা করে নিশ্চয়ই তাদের প্রশ্নের উত্তরটা দেবো, এটা আমার চ্যালেঞ্জ আমার কাছে। তো যারা দিতে পারি ঠাকুরের আশীর্বাদে আমি সেটাই কথাগুলো তেতো লাগলেও বাট কাউকে না কোনো কিছু মনে আঘাত দিয়ে কোনো কোনো কথা বলি আমি আমি জিনিসটা, এই কথাটা আমি মানি বিশ্বাস, মনে আঘাত দিয়ে কোনো কথা বলিনি। যেসব মানুষরা মনে আঘাত দিয়ে কথা বলে, আমি মনে করি যে তোমার তুমি যদি কারো খারাপ চাও বা কারো খারাপ করো, তোমার সঙ্গেও কিন্তু খারাপটা হবে। ঠিক সেরকমই কারোর কোনো কিছু, কারোর স্বপ্ন নিয়ে বা কোনো কিছু, যে কোনো কারোর কোনো ইচ্ছা নিয়ে যদি কারোর মনে আঘাত দিয়ে কথা বলো, ওপরে তো ভগবান আছে, আমার মনে হয় না ভগবান তাদের ভালো। তো অনেক কিছু দেখতেও পেয়েছি কত, মানে সেটা সত্যি তাদের ভালো তো করেনি, কোনো তো খারাপ করেছে, কিন্তু কোনোদিন এটা করা উচিত না। বাট আমার মনে হয় সেসব মানুষের জবাব আমি দিতে পেরেছি, হান্ড্রেড পার্সেন্ট দিতে পেরেছি। সে হয়তো বয়সে আমার থেকে অনেক বড়, কিন্তু আমার মনে হয় আমি তার গালে একটা কষিয়ে থাপ্পড় মারতে পেরেছি। সেটা আমি যে কতটা শান্তি পেয়েছি সেটা আমি বলে বোঝাতে পারবো না। কিন্তু এই শান্তিটা আমার কিন্তু আমার ফিফটি পার্সেন্ট হয়েছে, এখনো ফিফটি পার্সেন্ট বাকি। অ্যান্ড আমার ভোলে বাবার আশীর্বাদে আমি যেন সেই ফিফটি পার্সেন্টটাও পারি, মানে পারি, সেই শক্তিটা দিল ঠাকুর। আজকে খুব খুশি। আর একটা কথা বলবো, যত তোমার ভালো হয় না, তোমার কাছের বন্ধুরা দূরে চলে যায়। যত আমার সেমিস্টার গেছে, প্লিজ রাগ করিস না, অনেকে হয়তো আমার ভিডিও দেখে। ফার্স্ট সেমিস্টারে যতটা কাছে ছিল বন্ধুরা, সেকেন্ড সেমিস্টারে একটু দূরে, থার্ড সেমিস্টারে একটু দূরে, ফোর্থ সেমিস্টারে তো পুরোপুরি দূরে, অনেক কাছে বন্ধুরাই দূরে চলে গেছে। হয়তো তার জন্য একটা কারণ ছিল, তাদের থেকে আমার পার্সেন্টেজটা এবং আমার মার্কসটা একটু বেশি ছিল, সেই জন্য। তো এটা আমার চ্যালেঞ্জ ছিল, যেহেতু এটা আমার চ্যালেঞ্জ ছিল যে করতে হবে, সে যে করেই হোক না কেন করতে হবে, ভালো নাম্বার তুলতে হবে, আমাকে কমসে কম আমি যেটা চাই সেটা আমাকে করতে হবে। সেই জন্য আমার সেই জেদটা ছিল। সে যতই আমি ভিডিও করি, যতই আমি মানে আমি যে কিভাবে নিজের পড়াশোনা করেছি সেটা একমাত্র আমি নিজের ফোনের পড়াশোনা সামলে ভিডিও ভিডিও আমি নিজেই করি এবং নিজেই এডিট করি। তো এটাও কিন্তু অনেকটা টাইম লাগে। অনেকে হয়তো ভাবে হ্যাঁ ফোন নিয়ে এরকম এরকম করে করে ভিডিও করে ব্যাস হয়ে গেল, কিন্তু না, সেরকম অত বড় জায়গায় আমি এখনো যেতে পারিনি যে ভিডিও এডিট করার মানে অন্য কেউ থাকবে আমি শুধু, সেরকম কিন্তু না। এটা আমি আমার শখেতে করি, ভিডিওটা আমি আমার শখেতে করি, আমার ভালো লাগে, ফটো তুলতে ভালো লাগে, ভিডিও করতে ভালো লাগে, আমার শখেতে করি। কিন্তু এটা পুরোপুরি এক জায়গায়, আর আমার পড়াশোনাটা পুরো এক জায়গায়। বাড়িতে থাকলেও বাড়ির কিছু তো অন্তত হলেও কাজ করতে হয়, মায়ের হাতে হাতে হেল্প করতে হয়, কিন্তু আমি খুবই কম করি, আমার মামাকে করতে দেয় না। যেটা সত্যি কথা সেটা সত্যি কথা। আমি এখানে ভিডিও করছি বলে যে বানিয়ে বানিয়ে বলবো যে না আমি এই করি, আমি এই করি, ওই করি, যেটা করি না সেটা করি না। আমি কাজ করতে চাইলেও আমার মামাকে করতে দেয় না। বাট হ্যাঁ, আমি রান্না করতে খুব ভালোবাসি, সেই জন্য যখন মা মানে ইচ্ছা হয় কিছু নতুন নতুন রান্না করি, বা ওদেরকে খাওয়াই, বা অপু আসলে ওকে খাওয়াই, তো রান্না করে ওদের করাই। কিন্তু ম্যাক্সিমাম টাইম কিন্তু মাই রান্না করে, আমি কিন্তু রান্না করি না, অতটাও আমি ভালো রান্না করতে পারি না, যেটুকু পারি সেটুকু। কিন্তু তাছাড়া বাড়ির যে সমস্ত কাজ বলছি আহ করি, করি না তা না, কিন্তু খুব কম, তেমনও যে অনেক কাজ করি সেটা না। তো তার ফাঁকে বোনের বোনের পড়াশোনাটাও যেমন মাও দেখে আমিও দেখি, দুজনে মিলেই দেখি। যেহেতু এখন একটু বড় হয়েছে, তোর পড়ার চাপটা অনেকটাই বেড়েছে, তো ওর পড়ার সামনে, নিজের পড়ার সামনে ভিডিও সব কিছুতেই আমাকে টাইম দিতে হয়। তো অনেকটা আমার কাছে মোটেও ইজি ছিল না। তার মধ্যেও আর একটা কথা তোমাদেরকে বলি, বন্ধু বান্ধবকে যে কথাটা বললাম, হ্যাঁ দূরে চলে গেছে, বাট ঠিক আছে, যারা থাকা তারা এর জন্য থাকে, তাদের যত্ন সে ভালো হয়ে হোক আর খারাপ হোক, যে থাকা সেখানেই যায়। কিন্তু এর মধ্যে অনেক কাছের বন্ধুরাই আছে যে অনেক দূরে চলে গেছে, সেই জন্য কথাটা বললাম। জানি না কেন দূরে চলে গেছে আমার, কিন্তু আমি জিনিসটা বুঝতে পেরেছি যে যতবারই রেজাল্ট বেরিয়েছে ততবারই তাদের বিহেভিয়ারটা আরো চেঞ্জ হয়েছে। হয়তো তার পেছনে একটা কারণ ছিল, কারণ সেটা আমি তোমাকে বলছি। আমি আমার যখন গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়েছে, গ্র্যাজুয়েশনে আমার টিচার ছিল, আমার টিচার ছিল, আমি করেছি। মাস্টার ডিগ্রিতেও আমার টিচার ছিল, মাস্টার ডিগ্রির টিচার ছিল ফার্স্ট ফার্স্ট সেমিস্টারের দিকে, না সরি, আমার মাস্টার টিচার ছিল, আমার গ্র্যাজুয়েশন টিচার ছিল, মাস্টার ডিগ্রি যখন আমি ভর্তি হয়েছি, তো আমার আমি একটা আমি ভেবেছিলাম যে দেখি না ফার্স্ট সেমিস্টার দেখি যদি আমি নিজে পড়তে পারি পারি, তাহলে টিচার একটা টিচারের কাছে ভর্তি হব। তো যেহেতু আমার সব বন্ধু বান্ধবরাই কিন্তু সেরকম ইউনিভার্সিটি টিচার, আর একজন ছিল যে মেন ক্যাম্পাসের টিচার, এরকম সব টিচারের কাছে পড়তো, স্যারদের কাছে। তো এরকম ওরাও বলতো যে তো তুই বা তুই একদিন ভর্তি হ বা আমার স্যারের কাছে ভর্তি, কিন্তু আমি নিজেকে ভেবেছিলাম দেখি না ফার্স্ট সেমিস্টার থেকে সেকেন্ড সেমিস্টার থেকে টিচার। আর নিজে বই কিনলাম, বই কিনে নিজের নোটস নিজেই বানালাম, বই থেকে কালেক্ট করে করে মার্ক করে করে যেগুলো ইম্পর্টেন্ট মনে হচ্ছে সেগুলো করেছি, করে পরীক্ষা দিলাম। ফার্স্ট সেমিস্টারটা পরীক্ষা দিলাম। তো ফার্স্ট সেমিস্টারে যখন রেজাল্ট আউট হলো, তখন দেখলাম যারা মেন ক্যাম্পাসের স্যারের কাছে পড়ছে, যারা এমনি স্যার ম্যাডামের কাছে পড়ছে, এমনি কলেজের স্যার ম্যাডামের কাছে পড়ছে, তাদের থেকে কিন্তু আমার মার্কসটা বেশি, ঠিক আছে। আর তার মধ্যে অনেকের কাছে এমনও ছিল সাপ্লি। তো যদি তারা স্যারদের কাছে পড়ে সাপ্লি পায়, সেখানে তো আমি কারোর কাছেই পড়ি, তাও আমি পাশ করে গেছি, তাই না? তো সেই জায়গাটা আমি ভাবলাম যে একটা তো যাতায়াতেরও ব্যাপার থাকে, আর ওনাদের টিউশনটা আমার কিন্তু বাড়ির কাছে ছিল না, অনেকটা দূরে ছিল, আমাকে ট্রেনে করে যেতে হতো বা বাসে করে যেতে হতো যদি আমি যেতাম। তো আমি ভাবলাম যে না, দেখি না, করে দেখি না পারি কিনা। ওইভাবে সেকেন্ড সেমিস্টার গেল, থার্ড সেমিস্টার গেল, অ্যান্ড ফাইনাল ফোর সেমিস্টার। আমার পুরো মাস্টার ডিগ্রির কোর্সটা আমি কিন্তু একদম কোনো স্যার ম্যাডামের কাছে পড়ে দিইনি, বা কেউ আমাকে বলতেও পারবে না যে কোনো স্যার ম্যাডাম কোশ্চেন কালেক্ট করে দিয়েছে, সেই প্রশ্নটা পড়ে সেই অ্যান্সারগুলো পড়ে আমি পাস, একদমই নয়। পুরোপুরি আমি নিজে নিজে কোর্সটা কালেক্ট করে নিজে পড়ে আমি এই জায়গাটায় আজকে আছি। কিন্তু তার পেছনে আমার বাবা মা আছে, অবশ্যই আছে, তো তারা ছাড়া কিছু তো আমি সেই জন্য নিজেকে এই জন্য কথাটা বললাম যে এই রেজাল্টটা আমাকে অর্জন করতে অনেক কষ্ট করে অর্জন করতে হয়েছে। এবং যেরকম অনেক নেগেটিভ লোকেরাও আমার কাছে আছে, আমার পাশে ছিল, অ্যান্ড আমার পজিটিভ লোকেরাও আছে। পজিটিভ লোকদের মধ্যে অবশ্যই আমার বাবা মা আছে, যারা আমার ভালোবাসে, আমাকে তারা আছে। আর নেগেটিভ পয়েন্টের মধ্যে যারা আছে তাদের আর নাম নিতে চাই না। ভিডিওতে এমন করে বলেছি যে তারা তোমরা বুঝতেই পারবে। তো যাই হোক, অনেকগুলো কথা বললাম, সত্যি অনেক মনের কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, মনটা অনেক হালকা, সত্যি বলছি অনেকটা হালকা হলো। বাট আরো কিছু কথা শেয়ার করবো, বাট এটা আজকে না, কিছু কথা রেখে দিতে হয় মনে, সব কথা আগে থেকে বলতে। যেদিন আমার সেটা স্বপ্নটা আমি পূরণ করতে পারবো সেদিনকে আমি আমার বাকি মনের কথাগুলো তোমাদেরকে বলবো। হয়তো এসব কথাগুলো বলছি বলে অনেকে হাসবে, ঠিক আছে, অনেকেই হাসবে হয়তো, বা অনেকে ভাববে যে এইসব কথা তোমার বলার কি আছে, বাট আমি তোমাদেরকে আমার ফ্যামিলি, সত্যি ফ্যামিলি, সেই জন্য তোমাদেরকে এইসব কথাগুলো শেয়ার করছি। যাই হোক, ভালো লাগলেও বলো, খারাপ লাগলেও বলো। ভিডিওটা পুরোটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আহ তাড়াতাড়ি তো আরো ভিডিও আসছে, নতুন নতুন ভিডিও আসছে, সেগুলো তো ভালোবাসা দিও, সঙ্গে থেকো, পাশে থেকো। আর যারা নতুন বন্ধুরা আছে চ্যানেলটাকে ফলো আর সাবস্ক্রাইব করো, এটাই বলার। যাতে সবসময় আমি রাস্তায় বলি সব। টাটা।